বাবু নাই।
ভোলা সদর উপজেলায় ঘুমন্ত মায়ের পাশ থেকে এগারো মাস বয়সী এক শিশুকে চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনায় এলাকায় দেখা দিয়েছে চাঞ্চল্য ও আতঙ্ক। বৃহস্পতিবার গভীর রাতে ভোলা সদর উপজেলার চরসামাইয়া ইউনিয়নের বড় চরসামাইয়া গ্রামের গফুর আলীর বাড়িতে ঘটে এই হৃদয় বিদারক ঘটনা। চুরি যাওয়া শিশুটির নাম তাসপিয়া। বাবা মাওলানা জামাল উদ্দিন ও মা কুলসুম বিবির তিন মেয়ের মধ্যে সে তৃতীয় সন্তান। পরিবারের দাবি, রাতে শিশুটিকে পাশে নিয়ে ঘুমাচ্ছিলেন মা কুলসুম বিবি। ভোরে শিশুকে দুধ খাওয়াতে গিয়ে তিনি দেখেন তাসপিয়া বিছানায় নেই। শিশুর জায়গায় কোলবালিশ ও কাঁথা দিয়ে ঢেকে রাখা হয়। তারা ধারণা করছেন পূর্ব পরিকল্পিতভাবে কেউ ঘরের ভিতরে ঢুকে ঘুমন্ত অবস্থায় শিশুটিকে চুরি করে নিয়ে গেছে। সকালে দেখা যায় ঘরের দরজাও খোলা। খবর পেয়ে police ঘটনাস্থল পরিদর্শন করে। শিশুটিকে উদ্ধারের জন্য অভিযান শুরু করেছে ভোলা সদর মডেল থানা police. ঘুমন্ত মায়ের পাশ থেকে শিশু চুরি ভোলার এই ঘটনার পর এলাকায় বিরাজ করছে আতঙ্ক। শিশুটিকে উদ্ধারে police জোর তৎপরতা চালাচ্ছে। Kazi Saima, channel Bhola.